ওম জননীং শারদং দেবীং রামকৃষ্ণं জগতগুরুं পাদপদ্মতয়ঃশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ঠাকুর মা স্বামীজিকে প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সৈতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। ডক্টর সংঘমিত্রা চৌধুরী তার শ্রীচরণে আমার প্রণাম এবং জগজ্জননী শ্রী শ্রী মায়ের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা শ্রী শ্রী মায়ের উদার মনোভাব তার সন্তানের প্রতি কীরকম ছিল সে বিষয় নিয়ে আজকে আমরা আমাদের লাইভ অনুষ্ঠানের মাধ্যমে আলোচনা করব। এই যে আমরা মা, আমরা প্রতিটা কথায়, জীবনের প্রতিটা দুঃখে, জীবনের প্রতিটা যন্ত্রণায় আমরা আমাদের শ্রী শ্রী মাকে নিয়ে আসি। অর্থাৎ মা আছে মানে আমাদের জীবনের সকল কষ্ট, সমস্যা, দুঃখ সমস্ত কিছু কমে গেছে। তো আমরা এর আগেও কিন্তু radhu চরিত্র আলোচনা করেছি যে radhuর ছেলেবেলার যে জীবন সেটি কেমন ছিল, radhu যে শিক্ষা বা ব্যবহার সেটি কেমন ছিল আপনারা জানেন। আজকে যেটা আমরা আলোচনা করব, radhuকে নিয়ে সমগ্র সন্তানের প্রতি মায়ের যে দৃষ্টিভঙ্গি বা মনোভাব সেটি কেমন, শ্রী শ্রী মায়ের উদার মনোভাব তার সন্তানের প্রতি। আজকের এই শুভ দিন সোমবার, সোমবারকে শুভ সেই দিনে আমরা আমাদের শ্রী শ্রী মাকে মনোভাব নিয়ে আমরা আলোচনা করব। মা radhuকে অতিশয় ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন, সেটি আমরা বহুবার দেখেছি। ঠাকুরের যখন শরীর চলে যায়, মা কি নিয়ে বাঁচবেন, মাও ঠিক করলেন যে তার এই শরীরটা তিনি আর রাখবেন না। সাথে সাথে শ্রী শ্রী ঠাকুর দেখা দিয়ে বললেন, তোমাকে থাকতে হবে। এই যে মানুষগুলো, কলকাতার মানুষগুলো সব পোকার মতন কিলবিল করছে, তাকে দেখার দায়িত্বও তোমার। আমরা দেখেছি এই যে মা এমনই উদার উন্মুক্ত মানসিকতার অধিকারিণী শ্রী শ্রী মা, তার জনৈক শিক্ষাব্রতী সন্তানকে সেদিনের অজপাড়াগা জয়রামবাটিতে মেয়েদের লেখাপড়া ও কাজকর্ম শেখানোর ব্যবস্থা করতে পরামর্শ দিয়েছিলেন। এছাড়া মায়ের যে বৈঠকখানা হিসেবে সুবিদিত কোয়ালপাড়া ও পার্শ্ববর্তী গ্রামগুলোতেও মেয়েদের শিক্ষাদানের ব্যাপারে মায়ের আগ্রহের অন্ত ছিল না।
আপনারা জানবেন মা সারদার একটি বিশেষ দিক। আমি কিছুদিন আগেই এই আমাদের যেটা বাগবাজার, সেখানে আমি গেছিলাম নিবেদিতা স্কুলের কাছে। মায়ের একটা বিশেষ দিক হলো, মা সবসময় চাইতেন মেয়েরা নিজের পায়ে দাঁড়াক। এটি মায়ের চরিত্রের একটি দৃঢ় দিক। আজকে আমাদের যে বাগবাজারের নিবেদিতা স্কুল যেটি আমরা দেখতে পাই, বা আজকে যখন আমরা দেখি যে আমাদের রামকৃষ্ণ মিশন বলুন বা মেয়েদের ক্ষেত্রে আজকে যখন মেয়েরা একটা দেশ সামলাচ্ছে বা মেয়েরা আজকে নিজের পায়ে দাঁড়িয়ে আছে, এটা একটা জানতে পারবেন যে মায়ের আশীর্বাদ। শুধু নিবেদিতা স্কুল নয়, সমগ্র একটা মায়ের যে টান, যেমন ধরুন আপনার আমার মা, আমাদের মায়েরা কি চান যে আমরা যাতে ভালো থাকি, আমরা যাতে সুস্থ থাকি। একজন মা হিসেবে সন্তানের প্রতি তার আবদার, ভালোবাসা, সেই রকম আমাদের সারদা মাও কিন্তু তিনি চাইতেন, তার আশীর্বাদ স্বরূপই কিন্তু আজকের নিবেদিতা স্কুল বা যাবতীয় যা কিছু দেখি। কেবল আগ্রহ ও পরামর্শই নয়, শ্রী শ্রী মা একজন যথার্থ শিক্ষাবিদের মতো পাঠ্যক্রমেরও উল্লেখ করে বলেছিলেন, সাধারণ শিক্ষার সঙ্গে মেয়েরা সূচিশিল্প, ধাত্রীবিদ্যা এসবও যাতে শিখতে পারে তার ব্যবস্থা করতে। অর্থাৎ শিক্ষা বলতে আমরা যেটা বুঝি যে পুঁথিগত বিদ্যাই মানুষের জীবনের শ্রেষ্ঠ বিদ্যা নয়। আমরা যদি শুধু মনে করি যে বই পড়ে আমরা সাধারণ শিক্ষিত মানুষ হব, তাহলে সেই বিদ্যাটা বইয়ের মধ্যে আবদ্ধ থাকে। তুলসী মায়ের জীবনে নিজেও ঠাকুর যেটি মাকে শেখাচ্ছেন, অর্থাৎ তার বিদ্যাটি হচ্ছে যেন উন্মুক্ত বিদ্যা। কাকে আমরা বলি উন্মুক্ত বিদ্যা? দেখবেন আমরা বাড়ির বাচ্চাদের অনেক সময় বলি পড়াশোনার পাশাপাশি একটু আঁকা শেখো, একটু ড্রয়িং শেখো, বা একটু কবিতা, নাচ, গান ইত্যাদি। এই যে যে বিদ্যাটি, এটি হচ্ছে কিন্তু সেই উন্মুক্ত বিদ্যা, যেটি আমরা আমাদের সারদা মায়ের জীবনে সেটি কিন্তু আমরা বারবার ধরে দেখে আসছি। মা সর্বাবস্থায় চাইতেন যে তার মেয়েরা, পরিচিত এবং অপরিচিত সকল মেয়েরা, তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। উন্নতমনা সমাজের শুভ চিন্তক সারদা দেবী তৎকালীন সমাজের সংকীর্ণতা ও রক্ষণশীলতাকে অগ্রাহ্য করে সেবার কাজে মেয়েদের উদ্বুদ্ধ করেছিলেন। সরলা দেবী উত্তরকালে শ্রী সারদা মঠের প্রথম অধ্যক্ষা। এই সরলা দেবী হচ্ছেন আমাদের সারদা মঠের প্রথম অধ্যক্ষা।
পরবর্তীতে ভারতীপ্রাণা মাতাজি লেডি ডাফরিন হাসপাতালে নার্সিং পড়ার সুযোগ পেলে গোলাপমা প্রমুখ তৎকালীন রক্ষণশীল সমাজের ভ্রান্ত ধারণার বশবর্তিনী মহিলাগণ মেয়েদের, বিশেষ করে হিন্দু ব্রাহ্মণ পরিবারের মেয়েদের স্বনির্ভরতার এহেন প্রথম পদক্ষেপকে মায়ের মধ্যস্থতায় আর উৎসাহ ও সহায়তাকেই সরলা দেবী ডাফরিন হাসপাতালে মেম সাহেবের সঙ্গেই মিউওয়াইফারি ও নার্সিং প্রশিক্ষণ নিয়েছিলেন। অর্থাৎ সেই সময়কার কথা কিন্তু বলা হচ্ছে। সেই সময় এই আমাদের যিনি মাতাজি প্রথম আমাদের সারদা মঠের, যেমন আমাদের রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট, সেরকম আমাদের সারদা মঠের প্রথম মাতাজি ভারতী প্রাণা মাতাজি, তার প্রথম জীবনে তিনি এই ডাফরিন হাসপাতাল কলকাতাতেই আছে, একজন মেম সাহেবের সঙ্গে মিডওয়াইফারি ও নার্সিং প্রশিক্ষণ নিয়েছিলেন। মা শান্তভাবে বলেছিলেন, সে কি গোলাপ, শিখে এসে ও আমাদেরই সেবা করবে। অর্থাৎ দেখুন, মায়ের জীবনের একটা দূরদর্শী এবং মায়ের যে একটা ভালোবাসা, সেই জন্য আমরা কিন্তু বলি, অর্থাৎ আমাদের চ্যানেলের পক্ষ থেকে যারা আপনাদের পরিচিত পরিজন আছেন, ছোটজন আছেন, তাদের জীবনের একটা কাণ্ডারি হিসেবে শিক্ষা দরকার। কিন্তু আমরা বারবার ধরে একই কথা বলি, শিক্ষা মানে বই পড়া পুঁথিগত শিক্ষা না। আশেপাশে যা কিছু, একটা ঘর সংসারের কিভাবে মানুষকে পরিবেশন করতে হয়, খাবার দিতে হয়, সেটিও কিন্তু শিক্ষা। এখনকার দিনে মেয়েরা প্লেন চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, সমস্ত কিছু। কারণ আজকে 2025 সালে দাঁড়িয়ে যে যুগ আমাদের পড়েছে, এখানে আমাদের নিজের যে জীবন, নিজের যে সত্তা, নিজেকেই সিকিউরিটি দিতে হবে। আমাদের হয়ে কেউ পাশে দাঁড়াবে না। আর দ্বিতীয়, মায়ের আশীর্বাদ সবসময় পিছনে আছেন। মা চাইতেন তার সন্তানেরা নিজের পায়ে দাঁড়াক, তারা ভালো মানুষ হোক ইত্যাদি। সেই জন্য যারা ছোটরা আছে তাদের সবসময় এনকারেজ করতে হবে। সবাই যে পড়াশোনায় একসাথে ভালো হবে তা কিন্তু নয়। আমার ছোটোবেলা থেকে ম্যাথামেটিক্সের প্রতি আমার ভীষণ রকম দুর্বলতা ছিল। আমি এখনও ম্যাথামেটিক্স একদম পছন্দ করি না। সবাইকে কি ম্যাথামেটিক্সে একদম খুব ভালো রেজাল্ট করে একদম মেডিকেল সায়েন্সে ফার্স্ট হয়ে ডক্টর এগুলো হতে হবে, তেমন তো নাম নেই। অর্থাৎ প্রত্যেকের জীবনধারা আলাদা আলাদা। মানুষ তার নিজের পায়ে দাঁড়িয়ে যাতে সেই মানুষটা নিজের ভার বইতে পারে, নিজের জীবনে ভালো থাকতে পারে, তার জন্য তাকে নিজেকেই চেষ্টা করতে হবে। শ্রীশ্রী মাও সেটিই চেয়েছিলেন।
এভাবেই শ্রী মায়ের দূরদৃষ্টির সুদূরপ্রসারী প্রভাবে অন্য পরিবারের মেয়েরাও স্বনির্ভর হয়ে রোগের সেবায় এগিয়ে আসতে পেরেছিল। এর ফলে নিঃসন্দেহে সমাজের সার্বিক উন্নতি সাধিত হয়েছিল। অর্থাৎ যে কোনো দেশের বা এই যে আমরা বলি যে উন্নতি, যে কোনো কাজে উন্নতি করার জন্য আমাদের মেন যেটা প্রয়োজন সেটা হচ্ছে একে অপরকে সহযোগিতা। আমরা যদি একে অপরকে সহযোগিতা না করতে পারি, আমরা কখনো সেটির উপর উন্নতি লাভ করতে পারবো না। যেটি আমাদের সারদা মা বলছেন যে জীবনে উন্নতি করতে গেলে একে অপরকেই সাথে রেখে তোমাকে কিন্তু এগিয়ে আসতে হবে। এছাড়া শ্রী শ্রী মা তার গভীর যুক্তনিষ্ঠ প্রগতিশীল চিন্তার দ্বারা উপলব্ধি করতে পেরেছিলেন ইংরেজি শিক্ষার প্রয়োজনীয়তাকেও। ইংরাজি শিক্ষা এটি তো দরকার। আজকে আমরা কোনো অ্যাপ্লিকেশন করি কম্পিউটার মোবাইলে, আমাদের বাংলার চেয়েও ইংরাজিটা বিশেষভাবে প্রয়োজন। তার মানে সবাইকে কি ইংরাজি শিক্ষায় শিক্ষিত হতে হবে? না, মিনিমামটুকু চলার পথে জানতে হবে। যারা জীবনের বড় হওয়ার, যারা এটাকে কাজে লাগাবার তারা তো লাগাবেই, কিন্তু আমাদেরকে জীবনে এইটি কাজে লাগিয়ে এগিয়ে যেতে হবে। পরিবর্তিত পরিবেশে মেয়েরা যাতে মানিয়ে নিতে পারে সে কারণেই তার অগ্রহতিশর্য উৎসাহে গৌরী মায়ের সারদেশ্বরী আশ্রমের বুদ্ধিমতী ও সপ্রভীত ছাত্রী দুর্গাপুরী দেবীর ইংরাজি শিক্ষার ব্যবস্থা করা হয়েছিল। প্রসঙ্গত উল্লেখ্য, রামকৃষ্ণ সংঘে সাধু ব্রহ্মচারীদেরও তিনি ইংরেজি শিক্ষাতে উৎসাহিত করেছিলেন, যাতে তারা পাশ্চাত্যের ভক্তদের সঙ্গে ভাবের আদান প্রদান করতে পারেন। প্রসঙ্গত শ্রীমৎ স্বামী ঋতানন্দজি মহারাজের স্মৃতিচারণ থেকে উল্লেখ করা যেতে পারে, কোয়ালপাড়া মঠে কৃষ্ণপ্রসন্ন নামক একজন শিক্ষিত ভক্ত কিছুদিন ছিল। মা একদিন আমাদের বলিলেন, দেখো ওদেশ থেকে অনেক সাহেব শুভ ভক্ত আসবে, তোমরা কৃষ্ণের কাছে ইংরেজি লেখাপড়া শিখে নাও। দেখুন, একটি জিনিস আজকের আমাদের বিষয় থেকে বুঝতে হবে। মা চাইছেন ইংরাজি শিখুক, মা চাইছেন পড়াশোনার পাশাপাশি মেয়েরা সেলাই ফোড়াই ইত্যাদি শিখুক। কেন? মা জানতেন কালের পরিবর্তন হবে, তাই তো, যুগের পরিবর্তন হবে।
সেকেলের আমলের টাকা আজকের দিনে কি এক পয়সা দু পয়সা কি চলে? চলে না। আজকের দিনে দাঁড়িয়ে যে আগেকার দিনের যে কয়েন, সেগুলো কিন্তু আর চলে না, ওটা পরিবর্তন হয়ে গেছে। মানুষ যদি, যে কোনো মানুষ, আপনি যদি 4টে 5টা কাজ শিখে রাখেন, দেখবেন সেই কাজগুলো কিন্তু মানুষের জীবনে কোথায় নিয়ে চলে যায়। যে কোনো কর্ম শিখতে হয়। আমি ছোটবেলা থেকে কখনো রান্না করিনি, এমন পরিস্থিতির এখন এমন চাপ পড়েছে, সেখানে আমাকে নিজেকে হয়তো রান্না করতে হয়। শিখেছি, আস্তে আস্তে শিখলাম। বলবেন রান্নার এমন কি কাজ, কিন্তু আজকের দিনে যখন আমি প্রথম শিখলাম, আমার মনে হলো পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। মায়েরা যখন রান্না করেন তখন তত কষ্ট হয় না, যারা শেখে তখন মনে হয় প্রচুর কাজ। যে কোনো মানুষ জীবনে যদি 5টা জিনিস শিখে রাখে, সেইটা মানুষের জীবনকে পরিবর্তন করে দেয়। উদার মনোভাব ও প্রখর বুদ্ধিমত্তার দ্বারা সারদা দেবী তার পারিপার্শ্বিকের মধ্যে প্রাচীনের যেটুকু জীর্ণতা ছিল তা বর্জন করেছেন এবং নতুনের মধ্যে যা যুগোপযোগী তার সঙ্গে প্রাচীনের সমন্বয় সাধনের দ্বারা ব্যক্তিত্বের বিকাশ সাধনের পথ নির্দেশ করেছেন। তিনি সমাজকে ভাঙতে আসেননি, বরং এভাবেই সমাজকে পূর্ণতার পথে এগিয়ে দিতে এসেছিলেন। এখানেই খুঁজে পাওয়া যায় মহাজ্ঞানী দায়িনী শ্রী শ্রী মা প্রসঙ্গে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের বিখ্যাত উক্তিটির যথার্থতা। ও শ্রী শ্রী মা সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, রূপ থাকলে পাছে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। সংসারে জ্ঞান দেওয়ার জন্যই তিনি এসেছিলেন, নিজের রূপ ঢেকে ছদ্মবেশে। বস্তুত অজ্ঞানের অন্ধকারে জ্ঞানের প্রদীপ জ্বেলে বিদ্যারূপিণী মহাশক্তি জ্ঞান পরিবেশন করেছেন মাতৃস্নেহের আবরণে। অর্থাৎ শ্রী শ্রী মায়ের যে ভালোবাসা, সেটি একেবারে মাতৃস্নেহ। ঠাকুর মা সম্বন্ধে বলছেন, শ্রী শ্রী মা রূপ ঢেকে এসেছে। কেন রূপ ঢেকে এসেছে? কারণ হচ্ছে তার যে সমগ্র যে জীবনটা, তিনি যে এই যে আমরা মা কালী দেখি, মা দুর্গা দেখি, তাদের বিভিন্ন রূপ আছে। কখনো তারা সোনার মুকুট পরে আছে, কখনো তারা কি বলে সোনার সিংহাসনে বসে আছে। কিন্তু আমরা শ্রী শ্রী মায়ের ক্ষেত্রে যেটা দেখি তার কোনো রূপই নেই। তার কারণ সত্যিই কি নেই? আছে, তবে তিনি সেই রূপটা ঢেকে আছেন যাতে মানুষের একটা নজর লাগে। এই যে আমরা কথায় কথায় বলি না মানুষের একটা নজর দোষ, সেই নজর দোষ খুব খারাপ, যাতে সেই নজর দোষ না লাগে সেই জন্য শ্রী শ্রী মা যেন রূপ ঢেকে এসেছেন। যার সামান্যতম একটি নজির বর্তমান গ্রন্থের প্রথম অধ্যায়ে রাধুর খেলাকে কেন্দ্র করে আদর্শ শিক্ষিকা হিসেবে শ্রী শ্রী মায়ের শোনা যায়। এছাড়া রাধারানীর উদ্দেশ্যে শাসনের ও উপদেশমূলক ছোট ছোট কথামালাতেও পাওয়া যায় সর্বযুগে সকলের জন্য আদর্শ শিক্ষা ও প্রাত্যহিক জীবনের পথ নির্দেশ। অর্থাৎ আমরা সর্বাবস্থায় এই যে আমাদের জীবনের যে চ্যানেলের এই যে আমরা বিভিন্ন ধর্ম প্রসঙ্গ করি, শুধু আমরা নয়, অনেক ভক্তরা আছেন সন্ন্যাসীর পাশাপাশি যারা সেই সৎ সাহসটা পাচ্ছেন, তাদের প্রত্যেকেরই কিন্তু একটা বিশাল দিক হচ্ছে শ্রী শ্রী মা। শ্রী শ্রী মাকে নিয়ে, অর্থাৎ মাকে জীবনে ধারণ করে তাদের যে উচ্চ আদর্শটা, সেইটিই কিন্তু সবচেয়ে বড়। আমরা কিন্তু সেটি বারবার ধরে দেখতে চাই। যখনই আমরা করি যে আমরা মাকে ভালোবাসি বা কিছু করি, তার একমাত্র কারণ হচ্ছে মায়ের আদর্শটুকু। মাকে ভালোবাসি মানে কিরম ভালোবাসি? একটা যখন আমরা বলছি যে আমি তোমাকে ভালোবাসি, মানে তোমার আদর্শ, তোমার সিদ্ধান্ত বাক্য, তোমার কথা, তোমার ব্যবহার, তোমার আচরণ, এইগুলোই হচ্ছে মানুষের জীবনের প্রথম ভালোবাসা, যেটি আমরা শ্রী শ্রী মায়ের ক্ষেত্রে কিন্তু যেটি আমরা বারংবার ধরে সেটি কিন্তু আমরা লক্ষ্য করি। এইখানে বলছেন যে এই রকমই ছিল মা এবং তার সেই উদারতা, অর্থাৎ সেই উদার মনোভাব, যেটি মানুষের জীবনকে বদলাতে কিন্তু সাহায্য করত। সরস্বতী স্বরূপিণী বিদ্যাদায়িনী শ্রী শ্রী সারদা দেবী তার ভাইজি রাধারানী ও মাকুকে শিক্ষালাভের জন্য যথাক্রমে জয়রামবাটিতে এবং কলকাতায় মাকুকে নিবেদিতা স্কুলেও রাধুকে উদ্বোধনের বাড়ির কাছে মিশনারি স্কুলে পাঠিয়েছেন। এমনকি রাধুর বিয়ের পরও মায়ের ইচ্ছানুসারে ওই মিশনারি স্কুলে যাইত।
একদিন 1913 radhu মিশনারি স্কুলে যাইবার জন্য প্রস্তুত হইলে গোলাপমা আসিয়া বলেন, বড় হয়েছে মেয়ে, এখন আবার স্কুলে যাওয়া কি? এই বলিয়া রাধুকে স্কুলে যাইতে নিষেধ করেন। ইহাতে মা বলেন, কি আর বড় হয়েছে যাক না, লেখাপড়া শিল্প এসব শিখতে পারলে কত উপকার হবে। যে গ্রামে বিয়ে হয়েছে এসব জানলে নিজের এবং অন্যের কত উপকার করতে পারবে, কি বলো মা? পরে radhu স্কুলে গেল। অর্থাৎ আমরা বারবার ধরেই বলছি যে মা চাইতেন যে তার সন্তানেরা পড়াশোনা শিখুক, পড়াশোনা শিখে তারা নিজের পায়ে দাঁড়াক। সেই জন্য পরবর্তীতে আমরা দেখি যে মা সবাইকেই কিন্তু এইভাবেই কিন্তু উৎসাহ দিত। একটি ছোট্ট ঘটনা বলে শেষ করব। আমাদের একজন দাদা আছেন পরিচিত, তার বাড়ি হচ্ছে সে অনেকটা দূর, নৈহাটি ওই দিকটা অনেকটা দূরে। তিনি কাজ করেন ছোটোখাটো। তো তার খুব ইচ্ছা মেয়েকে নিবেদিতা স্কুলে ভর্তি করবেন। আমি প্রায় সময় সকালবেলা বাগবাজারে চলে যাই বলরাম মন্দিরে, প্রায় সময় দেখি যে উনিও যান। আমি প্রথমে ভেবেছি বাগবাজারেই বাড়ি, তো সেদিনকে কথা বলতে বুঝলাম তার বাগবাজারে বাড়ি নয়, তার বাড়ি হচ্ছে নৈহাটি, অনেকটা দূরে। তিনি তার মেয়েকে একদম জুনিয়র নার্সারি থেকে নিবেদিতা স্কুলে বাগবাজারে ভর্তি করেছে। এখন মেয়ে প্রায় ক্লাস 9-এ পড়ে। মেয়েটিকে ওখান থেকে রোজ নিয়মিত সময় নিতে আসেন, আনতে আসেন, পরবর্তীকালে আবার ডিউটিতে জয়েনিং করে। তো বলছে যে এই যে দোটানা, এটা তো ফিজিক্যালি তো কষ্ট হচ্ছে, কিন্তু মেয়ের ভালোর জন্য, মেয়ে যাতে শুধু শিক্ষিত নয়, একটা আদর্শ নিয়ে শিক্ষা পায়, ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ পায়, এই কথাটা বারবার উল্লেখ করেছে। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ পেয়ে একটা আদর্শ জীবনযাপন করে। তাই রিমি, আমি ভাবলাম এই বাগবাজারে আমি একটা বাড়ি ভাড়া করব। তখন আমি শুনে বললাম, খুব ভালো, তুমি যে এত কষ্ট করে এই কাজটি করছো, তুমি তোমার মেয়ের জন্য এত দূর ভেবেছো, এটা তো আর পাঁচটা গভর্নমেন্ট স্কুলের মতন নয় বা ইংলিশ মিডিয়াম স্কুলের মতনও না। এই যে নিবেদিতা বা সারদা মিশন বা রামকৃষ্ণ মিশন, এখানকার যে পড়াশোনা, যে ভাবধারা, সেটা গোটা পৃথিবীর ভাবধারার সাথে সম্পূর্ণ আলাদা। আমি খুব খুশি হলাম। তার নাম পিন্টুদা, খুব সুন্দর, প্রায় তিনিও আমাদের বলরাম মন্দিরে যান, বসে থাকেন। তো সে চেষ্টা করছে ওখানে ভাড়া আসবে। তার ঠাকুরের প্রতি একটা বিশেষ ভালোবাসা এবং তার মেয়েকে ওখান থেকেই একদম HS অবধি পাশ করিয়ে নিয়ে তারপর একটা ডিসিশনে আসবে। তো এই যে চিন্তাধারাটা, বা যখন আমি প্রথম শুনলাম বা দেখলাম, আমার খুব আনন্দ হয়েছে যে দেখুন, নিজের ছেলে মেয়ের জন্য কতটা স্যাক্রিফাইস দেয়। সে এমন কোনো কিছু কাজ করে না, আছে একটা জায়গায় বললে হয়তো রাগ করতে পারে, আমি বলবো না, কিন্তু সেই পিন্টুদা না খেয়ে দেও, অল্প খেয়েও, অল্প জামা কাপড় পরেও সে কিন্তু তার মেয়েকে খুব চেষ্টা করছে এবং মেয়েটিও তার পেরেন্টসের, বাবা মায়ের মান রক্ষা করবেন, এটি আমাদের বিশ্বাস। তার মানে আমাদের মা দেখিয়ে দিচ্ছেন এই যে নিবেদিতার যে ভালোবাসা স্কুল, শ্রী শ্রী মা ঠাকুর স্বামীজির যে আশীর্বাদপ্রাপ্ত স্কুল, সেটি কখনো বৃথা যাবে না। আজ থেকে 50 বছর পরও যখন যুগ বদলাবে, সময় বদলাবে, মানুষ বদলাবে, আসবে অনেক নতুন জন, তৈরি হবে নতুন যুগ, নতুন সমাজ, মায়ের ভালোবাসা আরও দিকে দিকে প্রচার হবে, মানুষের মনে সেটি গাঁথবে, ছোট ছোট ছেলে মেয়েরা শিক্ষা নেবে। একটা কথা জানবেন, মানুষ যত বড়ই হোক, যত বড় মন্ত্রী, রাজা, ভালো অফিসার, বড় অফিসার, আপনার আমার আমাদের কথা মিলিয়ে যায়, শেষ হয়ে যায়, মানুষ ভুলে যায়। এই তো আমাদের রোজের কত ক্লাস হয়, কদিন ধরে আমরা সকালে লাইভে আসতে পারি না, আমরা কজন মনে রাখি? কিন্তু ঈশ্বরের যদি কখনো, ভগবান যদি কখনো কোনো কিছুতে আশীর্বাদ করেন বা তিনি যাতে হাত দেন বা তার মুখনিসৃত কোনো কথা, কোনো বাণী, সেটি কখনো বিফলে যায় না। আজ থেকে অনেক বছর পর যখন আপনি আমি আমরা কেউ থাকবো না, মায়ের ভালোবাসা, আশীর্বাদ সে সমস্ত স্টুডেন্টস, সেই সমস্ত সন্তানদের প্রতি সমভাবে থাকবে এবং তারাও তাদের জীবনে প্রতিষ্ঠা লাভ করতে পারবে। এইটি আমাদের খুব দৃঢ় বিশ্বাস। সেই বিশ্বাসটাকে সামনে রেখে আমরা যেন এগিয়ে যেতে পারি, এটাই শ্রী মায়ের কাছে আমাদের প্রার্থনা। আগামী দিনে আরও এরকম ছোট ছোট অনেক মেয়ে, অনেক নিবেদিতা সত্যিকারেই যেন নিবেদিতা হয়ে ওঠে, শুধু তার জীবন নয়, তাদের প্রত্যেকের জীবনে। এবং এই যে শ্রী শ্রী মায়ের উদার মনোভাব তার সন্তানের প্রতি, সেইটি দিকে দিকে আরও মা তার সন্তানদের এইভাবেই যেন দেখুক, এভাবেই যেন রক্ষা করুক, এভাবেই যেন ভালোবাসুক, এইটি প্রার্থনা। এবং মায়ের নজর তার প্রতিটা সন্তানের উপর সমানভাবেই আছে।
প্রণাম জানাই ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই ডক্টর সংঘমিত্রা চৌধুরী তার শ্রীচরণে, প্রণাম জানাই radhu শ্রীচরণে, প্রণাম জানাই আপনাদের সকলকে। ছোটদের আমার নমস্কার। আজকের আমাদের রাধারানীকে নিয়ে ক্লাস এতটাই থাক। একটি বিশেষ ঘোষণা আছে। আমাদের কাশীপুরের যিনি অধ্যক্ষ মহারাজ আছেন, শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজ, তিনি একটি বই লিখেছেন যার সারাংশটা হলো, এ যুগে ভারতবর্ষে ধর্ম অনেক হয়েছে, মানুষকে বাঁচাতে গেলে দরকার অন্ন, বস্ত্র, বাসস্থান, ধর্ম, শিক্ষা। ধর্ম তো আছেই, তার সাথে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা। কারণ খালি পেটে ধর্ম হয় না। যেখানে অন্নাভাব, বস্ত্রাভাব, স্বাস্থ্যের অভাব, সেগুলো মানুষকে নিজ নিজ অর্থ দ্বারা দিতে হবে। জীবনের আয়নাতে তিনি লিখেছেন, অর্থাৎ তিনি একজন গুরু মহারাজ, তার জীবনের আয়নায় এইটি প্রতিফলিত হয়েছে। তুমি যদি জগতের কোনো উপকার করতে চাও, ভালো করতে চাও, কিছু করতে চাও, তোমার শ্রাদ্ধ, তোমার যেইটুখানি শ্রাদ্ধ আছে সেই অনুযায়ী তুমি অন্ন, বস্ত্র, একটি বাসস্থান, শিক্ষা, এটির আগে ব্যবস্থা করো। তো বইটি আমাদের যেটা কাশীপুরের যে বুক স্টল, সেখানে আপনারা পেয়ে যেতে পারেন, কারণ মহারাজের নিজ লিখিত বই আমারও এখনো পড়া হয়নি, আজকেই আমি দেখছিলাম। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের আদর্শ মেনেই যেন আমরা জীবনে চলতে পারি। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মত্বয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।